আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন। না আজকে দেখাবো একটা গ্রামের ছেলের লাইফ স্টাইল, তারা গ্রাম মানে দিন ভরে কি কি করে এবং কি কি কাজ করে। আপনারা ভাবেন যে গ্রামের ছেলেদের নাই কাজ তো কই বাস, তো কি কি করে আজকে দেখাই, let's go. আর আজকে আমার এই ভিডিও বানাতে সাহায্য করছে আমাদের বিল্লি। আর বিল্লি বলেছে তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে তোমাদেরকে একদম সানডে মানডে ক্লোজ করে দেবে, এমনি ফায়ার করতে হবে। মজা করলাম।
এটা এবার আমাকে দিতে হবে পুরো উঠান ঝাড়ু। গ্রামে রাতে অনেক বাতাস হয়, এই কারণে যত মরা পাতা আছে সবগুলা সব উঠানে পড়ে, এই জন্য প্রথমে ঝাড়ু দিতে হবে।
আর এই যে এখন কবুতরের খোপগুলো ছেড়ে দিলাম। আসলে ভিডিও ক্লিক করার কথা মনে ছিল না, কারণ আমার তো ক্যামেরাম্যান নাই। কবুতরগুলো এই যে চালে সুন্দর সুন্দরভাবে বসে আছে লাইন দিয়ে। আর আজকের আকাশটা আবহাওয়াটা খুব ভালো, বাট মেঘলা মেঘলা ভাব। ওদেরকে খাবার একটু পরে দিব, কারণ এখন শীতকালে সকাল সকালে যদি কুয়াশা বলি, এই কুয়াশার মধ্যে খাইতে দিলে ওদের অসুখ হয়, এই জন্য দিব না। আর এই যে আমাদের মানে বিল্লি সাহেব, এরা জমসের সুসার সুসা, কবুতর ধরার জন্য সবসময় হা করে থাকে। তবে ওর কপালে খুব কষ্ট হচ্ছে, কিন্তু পিটানি দিব। আর এই যে আমাদের লই সানানো কবুতরের বাচ্চা, ওরা এত ভদ্র, তুই এত আদর করার পরে তার কবুতর ধরিস কেন? হ্যাঁ, তোর খাইতে দে না, এ তোর খাইতে দে না। আর একবার যদি কবুতর ধরিস, তোর তো কুত্তা নিয়ে গেছিলি, সেখান থেকে আইনে ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করে তারপর সুস্থ করছি, শয়তানি শুরু করছে। আর একবার যদি কবুতর ধরিস তুই, ঠিক বিলে কাজটা করলো কি, খাইতে দিতে আসছে, আপনারা দেখলেন বাটির বেড়া, এই যে দেখেন খাইতে দেই একটাও নামে না। ওই কাজটা করলো কি শয়তান মিলে, এটা যে দেখেন সব উপরে বসে আছে। আর এই যে আমাদের ছাগলগুলা, ওগুলো আমার দিকে তাকিয়ে আছে। আসলে তোমরা তো বিরাজ করোনি, তোমাদের একটু পরে খাইতে দিব। এখন গাছের পাতা এগুলা সব কুয়াশা পরে হালকা ভিজা রয়েছে, এগুলো খাই না, তো এগুলো যখন শুকাবে তখন ওদেরকে আমি খাইতে দিব। আগে কখনো ভুসি গুলাইনি, বাট এমনি ধ্যার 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 করে ফেলেছি। ভুসি গুলানো নিয়ে বলে শক্ত করে, আমি তা এমনি গুলাই দিছি। আমি জানি না খাবে কিনা, খাওয়ার কথা, কারণ ছাগল নাকি আগুন বাদে সবকিছু খায়। স্বাদ হয় নাই না, ওর স্বাদ হয় নাই, খাও। আর কি বলে গ্রামের মানুষ চালাক, তারা তো বোকা। আমি আজকে প্রমাণ দিচ্ছি। প্রথমে যে আমাদের ভাঙা ঘরটা দেখুন, আর দ্বিতীয়ত আমাদের টাকা পয়সা নাই। ঘর দেখলেন যে ভাঙা, এই দেখেন আমরা ডয়ের বানিয়েছি, ডয়ের মানে সরি টেবিল বানিয়েছি, টেবিলের ডয়ের এইখানে, কারণ আমাদের কাছে টাকা নাই, তো ডয়ের মধ্যে রাখবোটা কি, এই জন্য ডয়ের ফেলাই দিছি। এবার সারতে এসেছে আমাদের রাজা হাঁস। রাজা হাঁস সারবে কি, কারণ গ্রামের আমরা থাকি, রাজা হাঁস চীন হাঁস এগুলা পারলে যে দেখলেন না, পারলে গ্রামের মানুষ বলে যে শহর থেকে আমাদের আত্মীয় স্বজন যারা আসে তারা বলে এগুলা খেতে অনেক স্বাদ, জবাই করো। জবাই করতে করতে এত বড় খোপ সব পড়ে আছে একা, খোপগুলা বলে চীন হাঁস তুমি কোথায়, নাই কেন তোমার দেখা।
আরে।
যাও নারকেল পাইরো না, নামো কেন? আহা,
অবশেষে বিল্লি মশাই আমাদের নারকেল পেরে গেল। আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদের জন্য মানে আমি নারকেল এক একটা করে গিফট পাঠাবো, ঠিকানা দেন পাঠিয়ে দিচ্ছি। আর অবশেষে একটা কথাই, সাবস্ক্রাইব করেন।